আসসালামু আলাইকুম। তো অনেক দিন ধরে উনি কাতারে আছে, উনি ভিডিও করে, খুব ভালো ভালো ভিডিও আমি দেখি, কিন্তু ওনার সাথে আমার দেখা হয় না। কিন্তু আজকে অবশ্যই বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে। খুব ভালো ভালো ভিডিও বানায় আমাদের সিলেটের। দেশের বাইরে কোন জায়গায়?
সিলেট ফেঞ্চুগঞ্জ।
তো আপনারা অবশ্যই আমাদেরকে ভালোবাসবেন, আপনাদের ভালোবাসা পেলে আমরা অবশ্যই অনেক দূরে এগিয়ে যাব।
ইনশাআল্লাহ আপনারা সাপোর্ট করবা। আমার ভাইয়াইন্তর লগে দেখা হয়েছে ফার্স্ট টাইম, তো আমি শারফ মেট্রো দেখা হয়েছে আমার ভাইয়াইন্তর লগে। আসলে এখন অনেক ভালা মনের মানুষ, আমার দেখা মাত্র তারা আসরা, আমি আইয়া নিজেও বুক মিলাইছি। তো আমরার লগে একটু থাকবা, আর যদি ভুল কোনো ভিডিও করি আমরারে কইবা, সতর্ক করবা, গালাগালি করবা না, কারণ আমরা তো মানুষ, মানুষ বলতেও ভুল। মানে হঠাৎ করে এসে মানে গরমর থাকি আইছি তো এখানে মাততাম পারলাম না। নেক্সট টাইম মাতমু ইনশাআল্লাহ। ভালোবাসা অবিরাম, আপনারা সাপোর্ট করবা। ধন্যবাদ।
তো অবশ্যই আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর বড় ভাইয়ের সাথে আজকে দেখা হয়েছে, তার সাথে এখন প্রায় সময় দেখা হবে বা মোবাইলে যোগাযোগ হবে। আমি অনেকদিন ধরে চেষ্টা করছি আমার সিলেটের মানুষ, সিলেট বলে কথা ভাই, সিলেটের মানুষ এই প্রবাসের মাটিতে কাতারে বাইরে পাইমু যে আমার সিলেটের মানুষ, দেশের মানুষরে পাইলে যে কি একটা ভালো লাগে, এটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। তো দেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।